মধ্যে আল্লাহ বরকত দেবে, সাগরের মধ্যে থুতু ফালাইলো সাগরের পানিটা মধুতে পরিণত হবে। তাকে 70টা কাপড় পরানো হবে, এরপর তার হাতের কবজি যদি বের করে দুনিয়ার সূর্যটা অন্ধকার হয়ে যাবে। আচ্ছা, নবীর কথা, আল্লাহর কথা, এগুলো কিন্তু ভুল আছে? দুনিয়ার মানুষ বই লেখলে বলে আমার বইয়ের মধ্যে সংশোধন করার সুযোগ দিয়ে ভুল হইতে পারে, কিন্তু আল্লাহ বলছেন কি আমার কিতাবের মধ্যে কোনো ভুল?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ নিজে চ্যালেঞ্জ দিয়েছে, যদি কারো বাপের ক্ষমতা থাকে এই কিতাবের মধ্যে ভুল বাই করো। ভারতের মহাত্মা গান্ধীর ছেলের নাম হলো হিরালাল গান্ধী। এর কাছে 40 জন ব্যারিস্টার একটা রিট করছে যে আমি দেখেন তো হিন্দুদের মধ্যে মা বাবা মারা গেলে হিন্দুরা সম্পদের ভাগ পায় না কেন, মুসলমানের মধ্যে তো পায়। মহাত্মা গান্ধীর ছেলে হিরালাল গান্ধী এই সমাধানটা বের করার জন্য উনি বলেন, আমি ত্রিপিটক, বাইবেল, বেদ, রামায়ণ, দেকানেকা, মনুস্মৃতি, তাওরাত, গীতা, মহাভারত কত কিছু পড়ছি, কোথায় কোনো সমাধান পাই না। আল্লাহর কোরআন নিয়ে যখন পড়ছি, সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা সমাধান দিয়ে দিয়েছে। যেটা মানুষই দিতে পারে না, এটা কোরআনে দিতে পারে না? কথা বলেন না কেন? এই জন্যই তো বলছে কোরআন এটা সব সমাধান, সমস্যার সমাধান। আপনারা দেখছেন বাংলাদেশের এক গায়ক আছে হিন্দু, নকুল কুমার, ওনার বাড়ি উজিরপুরে। কয়েকদিন আগে গেছি, তো ওই জায়গায় যাই এই কথাটা আমি বলি, এক লোক উচ্চ হুজুর যার কথা বলতে আছেন এর বাড়ি এই উজিরপুরে, উনি একটা কোরআন নিয়ে Gojol লেখছে, যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুবহানাল্লাহ জোরে কইবেন না। গত 2 দিন আগের ঘটনা, আমরা তো খেলোয়াড়ের পাগল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদেরকে দেখার জন্য সকালবেলা টিভির দিকে তাকিয়েছি, কিন্তু বাংলাদেশের অনেক কোনো গণমাধ্যম এটা প্রকাশ করে নাই। 3 দিন আগে সারা বিশ্বের মধ্যে 120টা রাষ্ট্রের মধ্যে আল্লাহর ঘরের সামনে যাইয়া কাবা বাইতুল্লাহ চত্বরে দাঁড়িয়ে সারা বিশ্বের সমস্ত ভালো ভালো হাফেজদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা হয়। ওই প্রতিযোগিতার মধ্যে যিনি 1 নম্বর হয়েছে তিনি হইল এই লাল সবুজের দেশ বাংলাদেশের ছাত্র। এই জন্য বলছে দুনিয়ার সব বই আগুনে জ্বলে, কোরআন জ্বলে না, ঠিক কিনা বলেন? বিশ্বাস না হলে খবর করে দেখবেন যুগান্ত পত্রিকা, ঢাকা বঙ্গবাজারে আগুন লেগেছিল, দোকান 5000 দোকান পুড়ে ছাই হয়ে গেছে।
কত কোটি কোটি টাকার মাল পড়ে ছাই হইল। সাংবাদিকরা বলে, আমরা গেলাম দেখার জন্য, যে দেখি ছাই স্তূপের মধ্যে একটা বইয়ের মতো পড়ে আছে। আমরা বইটা হাতে নিলাম, যাইয়ে দেখি দুনিয়ার কোন বই না, ওটা হলো আল্লাহর কোরআন। কোরআনের একটা অক্ষর পড়ে নাই। জোরে বলেন, হেফাজতের মালিককে? আরো জোরে বলেন। ওই আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওই কোরআনটারে যদি অন্তরে ধারণ করে সমাজের মধ্যে কোরআনকে প্রতিষ্ঠিত করতে চাও, হাসরের ময়দানে আল্লাহ তোমাকে আরশের নিচে ছায়া দান কইরা আল্লাহ তাআলা 500 বছর নিজের হাতে নাস্তা করাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দিবে। আর তুমি দেখবা তোমার বাইতুল ফালা এলাকার মধ্যে ওই খানবাড়ির পারিবারিক কবরস্থানে তোমার দাফন করা হয়েছে, অথবা হাওলাদার বাড়ির পারিবারিক কবরস্থানে। যদিও দেখো এটা দুনিয়ার কোন কবর, এটা কবর হইতে পারে তোমাদের বাসায়। আল্লাহ বলেন এটা জান্নাতের বাগান। আল্লাহু আকবার। নবী আমার বলেন, আমি মেরাজের রজনীতে জিবরিলের সঙ্গ নিয়ে আল্লাহর সাথে মোলাকাত করার জন্য রওনা করলাম। যখন বোরাকের পিঠে সওয়ার হইলাম, বোরাক প্রথম কদম দিয়ে 270 মাইল দূরে গেল। আমি জিবরিলকে বললাম, ভাই এই শহরটা অনেক সুন্দর, এই শহরটার নাম কি? জিবরিল বলে, নবী এই শহরের নাম হলো ইয়াসরিব। এমন একদিন আসবে আপনার ছোঁয়া পাইয়া এইটা ইয়াসরিব থাকবে না, সোনার মদিনায় পরিণত হয়ে যাবে। আমি আর একটু সামনে গেলাম, আমি যে দেখি একটা জায়গা থেকে আল্লাহর নূরের ঝলক উপরের দিকে ওঠে, আর ওই জায়গা থেকে জান্নাতের ঘ্রাণ আমি নবী পাইতেছি। আমি বললাম, জিবরিল এই জায়গায় জান্নাতের ঘ্রাণ আসে, এটা কি দুনিয়ার কোন জান্নাত নাকি জান্নাতের সন্নিকটে চলে আসছি? নবী আমার এই কথা বলার পর জিবরিল বলে, নবী শোনেন, এটা দুনিয়ার কোন জান্নাত না। ওই ফেরাউনের দাসীর নাম ছিল মাস্তা। ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয় দিত। যখন তার হাত থেকে চিরুনিটা জমিনে পড়ে যায়, তখন উঠবার সময় বিসমিল্লাহ বলে। ফেরাউন বলে, ও দাসী, বিসমিল্লাহ বলে তার নাম নিলা। কয়, যিনি তোমার আল্লাহ, তোমার মেয়ের আল্লাহ, তিনি আমার আল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। ফেরাউন কয়, হবে না, হবে না, তোমারে আমি আগুনে জ্বালাইয়া মারবো, মেয়েটারও মারবো, তোমারে কিন্তু দুনিয়ায় বাঁচতে দেব না। ওই দাসী ডাক দিয়ে বলে, ফেরাউন, এই মুসলমান ইমানদার যারা দুনিয়ার কাউকে ভয় করে না, ঠিক কিনা বলেন? ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, তারা আল্লাহর উপর ভয় করে। যত বুলেট আসবে, তলোয়ার আসবে, তারা ওইগুলো ভয় করবে না। যেমনি ভাবে আমার নবী মেরাজের রজনীর বর্ণনা দিয়েছে, আমার নবী যুদ্ধের ময়দানে যাবে, আল্লাহর নবীর সামনে একটা দুধের বাচ্চা নিয়ে একজন মহিলা এসে বলে, হুজুর, যুদ্ধের ময়দানে দেওয়ার মতো আমার স্বামী নাই, আমার বড় কোনো সন্তান নাই, আমি যুদ্ধের ময়দানে সন্তানটারে দান করে দিলাম, আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। নবী আমার বলেন, ও মা, আমি তো যুদ্ধের ময়দানে ছোট বাচ্চা নেব না, কারণ সে ঢাল ধরতে পারবে না, তলোয়ার ধরতে পারবে না। ওই মহিলা ডাক দিয়ে বলে, আমি ভালো করে জানি আমার সন্তান ঢাল তলোয়ার কিছুই ধরতে পারবে না, ওই যুদ্ধের ময়দানে আমার সন্তানটা ঢাল হইতে পারবে। যখন বেঈমানরা আমার নবীর গায়ে আঘাত করবে, আমার সন্তানটারে আমার নবী তার সামনে ধরবে, আমার ওই সন্তানের গায়ে তীর ঢুকবে, আমার নবীর গায়ে ঢুকবে না। ও নবী আমার, আমার সন্তান যদি যায় সন্তান পাওয়া যাবে, আমার নবী যদি চলে যায় আমার নবীরে পাওয়া যাবে না। আল্লাহ নবী এবার বলেন, আমি যেই জায়গা থেকে জান্নাতের ঘ্রাণ পাইতেছি এইটা নিশ্চয়ই কোন একটা ব্যক্তির কবর। এবার বলে কার কবর? জিবরিল আমাকে শুনাইয়া দাও। এটা হলো ওই যে আল্লাহ নবীর একজন আশিক ইসলামের উপর ঈমান নিয়েছে মাস্টার, ওই মাছটাকে ফেরাউন কত ভাবে নির্যাতন করেছে। ফেরাউন করলো কি, মাস্টার একটা দুধের বাচ্চা নিয়ে 12 মণ তেল জ্বালাইয়া, 12 মণ লকড়ি দিয়া ভালো ভালো করে আগুন জ্বালাইয়া ওই মেয়েটারে কোল থেকে টান দিয়ে নিয়ে আগুনের মধ্যে ফেলাইয়া দেয়। মা অপলক দৃষ্টিতে তৈলের দাগের মধ্যে তাকায় কান্দে। ওই মেয়েটা বলতেছে, মাগো, কান্নার কোনো কারণ নাই, তুমি মনে করেছো আমি তৈলের দাগের মধ্যে পড়েছি, আমি এখন তৈলের দাগের মধ্যে নাই, আল্লাহ জান্নাতে চলে গেছি। নারায় তাকবীর বলে। ও মা, তুমি মনে করেছো আমি তৈলের দাগের মধ্যে, ইয়া উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, তোমার কোনো ভয় নাই, ভয় নাই, আসো আসো, আমি জান্নাতে অপেক্ষা করতেছি মাগো, তুমি জান্নাতে আসবা, আমরা মাওলার জান্নাত ঘুরে ঘুরে দেখবো। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার তো মনের বিশ্বাস, এই বাইতুল ফালাহ কত সুন্দর মসজিদ, এই মসজিদে যারা সময় দিয়েছে অনেকে আজকে দুনিয়ায় নাই, তারা তো বলতেছে, ও সন্তান না, তোমার আর একটা বাচ্চা আছে তাকেও নিয়ে, তোমার আর একটা বাচ্চা আছে তাকেও নিয়ে টয়লেটের মধ্যে ফালাবো।
যদি তুমি কালেমা ছেড়ে দাও তাইলে কিন্তু ফালাবো না। ফেরাউনের দাসী ফেরাউনের গায়ের মধ্যে থুতু নিক্ষেপ করে বলে, ও ফেরাউন, মনে করছো আমি কি কালেমা শুধু মুখে পড়ি? যারা মুসলমান ইমানদার তারা কালেমা মুখে পড়ে না, অন্তর তৈলের মধ্যে ছেড়ে কোনো অস্তিত্ব থাকে না। ইমানদার যারা কালেমা অস্তিত্ব থাকে না, ইমানদার যারা কালেমা পড়ে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কালেমা ঢুকে যায়। কেটে টুকরা টুকরা করো, আমার প্রত্যেকটা গোস্তের টুকরা থেকে বের হবে আল্লাহর নাম।
হ্যাঁ, এখন দোকানে যাইতে
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
দোকানে।
ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। নারে তাকবীর। ফেরাউন বলে, তোরে আমি তৈলের ডেগের মধ্যে ফালাবো, তুই আমার কাছে কি চাও? ও ফেরাউন, কি চাও? ও ফেরাউন, আয় আয় আয়, তোর কাছে আমি একটা জিনিস
কোনটা আছে নাই?
ময়দানে মার খাইলাম, উহুদের ময়দানে আমার 10 বড় শহীদ করলাম।
কোনটা? ওই ঘুরে কি? ওরা মারো। কি?
এখন আমার কষ্টের কাহিনী তোমাকে আমি বর্ণনা করি। আমি মক্কা ছেড়ে যখন মদিনায় যাই, আমার কাঁধে কোনো ঘোড়া নাই, উট নাই। আমি আজ হাঁটতে হাঁটতে মদিনা মক্কা থেকে রওনা করলাম তায়েফের জমিনে। আমার স্বাস্থ্য চাচারা তারা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আগে ওই তায়েফে যাইয়া এলাকার মানুষদেরকে।